আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে দশটার সময়, আর এখন সময় হয়ে গেছে একটা। তো চলুন আজকের ভিডিওটি একটা থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদেরকে বলবো যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন প্লিজ ভিডিওগুলো একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করছি, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন। আর প্রথমেই যে কথাটা বললাম যে সাড়ে দশটার সময় উঠেছি, এবার অনেকে বলবে তুমি সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠছো, তাহলে তো তোমার মাকে কাজ করতে হবেই। তো যাই হোক, কি করবো বলুন, কিচ্ছু করার নয়। মিলিটারিকে বিয়ে করেছি, বর দুটো তিনটের সময় এসে, বারোটা একটা দেড়টার সময় এসে, যখন মানে সময় হয় ডিউটি শেষ করে এসে ফোন করে। আর ফোন করলে তো কথা তো বলতেই হবে, যেহেতু সঙ্গে থাকি না দূরে থাকি, তো কনভারসেশনটা একটু লং টাইমের জন্য চলে, দু ঘন্টা তিন ঘন্টা। তো সেই কালকে ঘুমিয়েছি চারটার সময়, সেই জন্য সাড়ে সাড়ে দশটার সময় উঠলাম। তো যাই হোক, আমার মায়ের কোনো সমস্যা হয় না। আর মানে অনেক সময় রাতে কি হয়, রাতের বেলা মায়ের কাজগুলো শেষ করে দিয়ে কি বলে ঘুমোই। আর এখন একটু কমই কাজ করছি, কারণ হচ্ছে শরীরটা ভীষণ খারাপ, একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছি, বুক ধড়পড় করে। আবার বুকটা যখন বেশি ঢিপ ঢিপ করে না, বেশি ধড়পড় করে, তখন নিঃশ্বাস নিতে প্রবলেম হয়। আবার আমার মা বাবা সবাইকে নিয়ে আমাকে ছুটতে হয় হসপিটালে, তখন অক্সিজেন ইঞ্জেকশন অনেক কিছু ব্যাপার হয়ে যায়। সেই জন্য আমার মা বলছে যে এখন তুই কাজ করিস না, শরীরটা সুস্থ হয়ে যাক, তারপরে কাজ করবি। সো কাজকে আমি ভয় পাই না, কাজ আমি করতে পারি, ঠিক আছে। তো যারা বলছো যে বুঝতেই পারছি, বুঝতেই পারছো নিশ্চয়ই কাকে কথাটা উদ্দেশ্য করে বলছি, তো যারা বলছো না যে আমি কাজ করি না, এই না সেই না হ্যান না ত্যান, আমার শরীর ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তো ওই যে ওইদিকে আমার মা, আমার মা হচ্ছে আজকেও রান্নাঘরে। তো মায়ের রাত্রেবেলা না মোছা কাচা ধোয়া যাবতীয় যা কাজ সব কাজ শেষ করে দিয়ে আমি ঘুমোতাম, ঠিক আছে। এখন আমার সত্যিই শরীরটা ভীষণ খারাপ, এই জোরে জোরে কথা বলছি না, হাত পাগুলো কাঁপছে এরকম করে, এত শরীরটা খারাপ। ওই যে মা, তো মা আমাকে কাজ করতে এখন দেয় না, ঠিক আছে, সেই জন্য আমি এখন কাজ করছি না। শরীরটা খারাপ তো মা আমার।
হ্যাঁ, তোর শরীর প্রচুর খারাপ।
তো আমার মাই জানবে যে আমার শরীরটা কতটা খারাপ। মা মাঝখানে মানে এই কি বল ছুটা দৌড়া করে কাছাকাছি করে মানে একটু ভারী কিছু কাজ করলে হাঁপিয়ে যায়, আর হার্টবিটটা প্রচুর তেজ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যেন মনে হয় এক্ষুনি একদম ওপরে চলে যাব। তো সেই জন্য মা বলছে একটু শরীরটা ঠিকঠাক করে নে, তারপর না হয় কাজ করবি। রাত বারোটা একটা দুটো পর্যন্ত সব কাজ শেষ করে দিয়ে ঘুমোই। মা শুধু ঘুম থেকে উঠে রান্নাটা করতো, ঠিক আছে। তো যারা জানো না ফালতু কথা বলবে না প্লিজ, ঠিক আছে। আমার রান্নাটা হয়ে গেছে মা?
হ্যাঁ, তোর রান্না হয়ে গেছে। এই যে এখন আমাদের হচ্ছে, তোর চাটনি হয়েছে। আর
কাজের কাজ করেছো। কালকে শুধু বাঁধাকপির তরকারি করে দিয়েছিলে, মানে অনেক কষ্টে খেয়েছি।
কালকে ঝামেলা ছিল না, রুটি হলো, ওদের তরকারি হলো, এত লোকের ভাত তরকারি হলো, ওরা গেল না, ওদেরকে খাবার করে দিতে হলো।
হুম, ঝামেলাও ছিল কালকে। ও মা, আজকে না বিকেলবেলা ডাক্তারের কাছে যাবো। হ্যাঁ,
হুম,
আগের বার
ডাক্তারের কাছে যাবি সেটাও ঠিক আছে, আর না আরেকবার ঝাড়গ্রাম যে যাকে দেখানো হয়েছে না, ওকে আরেকবার দেখিয়ে নিতে হবে,
হুম ঠিক আছে, সে না হয় দেখিয়ে নেবো।
আরেকবার দেখিয়ে নিতে হবে রে বাবা, তাড়াতাড়ি সুস্থ হতে হবে। জামাই দেখবি
তোমার জামাই এখন আসবে না, ঠিক আছে, জামাইয়ের চিন্তা করতে হবে না। এবছরের ছুটি এখনো, এবছরের ছুটি এবছরের ছুটি তো পাইনি এখনো, আসতে দেরি আছে, গরম পড়ে যাবে আস্তে আস্তে।
গরম কোথা কত দূর, আর এই মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাসে গরম কোথায়, দেখতে দেখতে ঠিক মাস চলে যাবে, জামাইও চলে আসবে, তোকে সুস্থ হতে হবে। জামাই
তো যাই হোক, যারা বলছিলেন আমি কাজ করি না, আমি সব কাজ করি। কৃষাণ বাবু এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বাবা রে, তোদের তো চিকেন রান্না হয়নি, তুই কি দেখাচ্ছিস? সবজি হয়েছিল, আর হচ্ছে আমার যে নিরামিষ তরকারি হয়েছিল সেই তরকারি দিয়েই মনে হয়ে গেছে। সয়াবিন দিয়েছে ঠাম্মি?
সয়াবিন আর টমেটো চাটনি।
কি সবাই সয়াবিন আর টমেটো চাটনি? তো যাই হোক, আমার তরকারিগুলো যে আগে হয়ে গেছিলো সেগুলো দিয়ে কৃষাণবাবু খাচ্ছে। আর স্কুল থেকে এসছে দশটা সাড়ে দশটার দিকে, কিন্তু কিছু খায়নি, সেই জন্য মা মনে হয় বললো একটা দেড়টা বেজে গেছে, ওকে ভাতই দিয়ে দিই, সেই জন্য ওকে ভাত দিয়ে দিয়েছে। তো এখন বেজে গেছে হচ্ছে পাঁচটা দশ পনেরো মতো, আর আমরা হচ্ছে মানে আজকে হচ্ছে মঙ্গলবার, হাট ছিল এখানে, হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু মা বলছে না বাড়িতে অনেক সবজি আছে, হাট করবো না, চল তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে, মানে ডাক্তার দেখাবো আমি, কিন্তু আমার সঙ্গে সবাই যাচ্ছে। কেমন একটা দেখাচ্ছে না কেন, অন্ধকার অন্ধকার। না না, রেল লাইনটা প্রচুর নোংরা, উপর উপর দিয়েই যাবো। ওই ওভারব্রিজটা উঠতে একটু কষ্ট হবে, আর কি হবে। তুই ওভারব্রিজে চল।
চলে আবার চলে, তারপর এটাতে উঠে চলে যাবো।
না না, উপর দিয়েই চল, চল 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 চল,
আমি এটাতে উঠবো, দিয়ে চলে যাবো।
বেশি ঢং দেখাস না, চল। হাই দেখ কিট্টু বলছে কি রেল লাইন টপকে যাবে, এটা দিয়ে চল। কিট্টু দাদা কোথায়? কিট্টু দাদা উঠে গেল ওই পাশে। বাপরে, হাঁপিয়ে গেছে উঠতে উঠতে। কিট্টু মা মাকে দেখে উঠছে। কিট্টু, ওই কিট্টু তুই হাঁপাসনি?
বুকটা যেমন ফেটে গেল, ওই যে
সজনে গাছটাই দেখো কত ফুল হয়েছে, দুদিন দুদিন পর না মানে ডালাগুলো ভেঙে পড়বে,
দুটো সজনে ফুল কুড়িয়ে নিয়ে গেলে না খাওয়া উচিত।
দেখেছো?
সজনে ফুল প্রচুর হয়েছে।
সজনে ফুলের বড়া বানালে সেই লাগে।
হ্যাঁ
এই গাছটায় প্রচুর হয়েছে, আর ওই দিকে দেখো, ওই যে দূরে ওই যে গাছটাতে, ও গাছটাতেও প্রচুর হয়েছে।
কালকে আসবো।
আমরা আগে ওই দিকে থাকতাম, ওই দিকে ওই স্টেশনের শেষ মাথায়, ওই যে লাইটগুলো লাইন লাইন হয়ে জ্বলছে, একদম শেষে যে লাইটটা ধরছে ওইখানে।
চল চল
বাপরে, গাছের ফুলগুলো দেখে আমাকে লোভ লাগছে রীতিমতো।
নিজেরও
আমি কালকে এসেছিলাম, দেখিনি, মানে লক্ষ্য করিনি, আজকে দেখলাম।
চল চল নিয়ে গেলে না বড়া করলে ভালোই হতো।
কিট্টু সজনে ফুলের বড়া খাবি?
সকালবেলা ভোরে আসলে
হ্যাঁ হুম না বাবা, এটা দেখ, এটা সেই লাগছে, সাদাটা লালটা দেখ, বেগুনিটার থেকে সাদাটার থেকে এইটা বেশি সুন্দর লাগছে।
খিরাই হয়ে আছে, খিরাই, পুরা খিরাই করে রেখেছে।
কোথায়? আমি যখন ছোট ছিলাম না তখন আমাকে ফুল দেখলেই ছিঁড়িতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর ছিঁড়ি না। হুম হুম
এগুলো কি আদৌ
এই হাত দিস না বাবা, হাত দিস না।
না, আসল জানবি এগুলো আবার কি?
কি সুন্দর ফুল দেখেছিস কিট্টু?
এই দেখো, এই দেখো, এইরকম দু রকমই আছে, এক একটা এটা আর একটা এটা।
চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন চলুন চলুন। কিট্টু এই কিট্টু দেখ, নিবি নাকি ফুল? নিবি নাকি একটা ফুল নিবি?
একটা ফুল।
দেখি দেখি কি রে হাবলু, হাবলু আরে কি করছো রে কিট্টু?
ঢুকালাম ব্যাগে, ব্যাগে ঢুকালাম।
বাড়ি হ্যাঁ দেখো দেখো না কিট্টু। কে দরজা ঠক ঠক করে রে? ও মা গো তুমি? তো আমি আর তৃষান ওষুধ নিয়ে আগেই চলে এসেছিলাম, আর এই যে মা আর ওই যে হচ্ছে পেছনে ছোট বৌদি, ওরা একটু পরে এলো। আর এই যে এখানে আমার ওষুধপত্র প্রেসক্রিপশন সব কিছু পড়ে আছে। সত্যি শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ, এতটা খারাপ না আমি আর মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে একটু হাটে গেছিলাম, একটু হাঁটে গেছিলাম না, হাত পা একদম থ। তো ভিডিওটা বানাতে বানাতে স্যার এসে গেছিলো পেছনে। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করছি, তাতেই যেন হাত পানে কেঁপে যাচ্ছে। মারা আসার আগে আমি আর তৃষান বাড়িতে পৌঁছে গেছি। কি করব, কিচ্ছু করার নেই, জানি না কবে সুস্থ হব। তো আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, মানে এক দেড় বছর মতো হয়ে গেল এই আঙুলটার এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করতো, ঠিক আছে। তো এই যে মাঝখানে যে মানে শরীরটা খারাপ হয়েছে না, যতগুলো ডাক্তার দেখানো হয়েছে সবাই বলেছে শরীরে নাকি রক্ত নেই। তো যখন এই যন্ত্রণাটা শুরু হয়েছিল, আজকে যে ডাক্তারবাবুকে দেখিয়ে এসেছি উনি কিন্তু প্রথমেই বলেছিলেন যে শরীরে রক্ত নেই। তো উনাকে বাদ দিয়ে মাঝখানে আবার একটা ডাক্তার দেখিয়েছিলাম, উনি আমাকে রীতিমতো নার্ভের ওষুধ খাইয়েছিল, বলছে এই সব হচ্ছে নার্ভের প্রবলেমের জন্য। কিন্তু যাই হোক, ঝাড়গ্রামে গিয়ে যে ডাক্তার দেখাচ্ছিলাম সে ডাক্তারবাবুরাও বললো যে শরীরে রক্ত নেই। আর আমি নিজেও অনেক কিছু দেখে বুঝতে পারছি যে শরীরে রক্ত নেই। তারপরে এরকম এরকম করে দেখলো, বলছে রক্ত, শরীরে রক্ত নেই বলে এত কিছু সমস্যা হচ্ছে। তো কি আর করা যাবে, ওষুধ টষুধ নিয়ে এলাম, খাই, দেখি কবে সুস্থ হই। আর বাইরের দিকে তাকিয়ে দেখুন একদম অন্ধকার হয়েই গেছে। তো এই দেখুন মা বাজার থেকে এসে আবার রান্নাঘরে হচ্ছে লেগে পড়েছে। এবার বুঝতে পারলেন তো যে আমি কেন কাজ করি না। তো এই জন্যই হচ্ছে আমি করি না, আমার মা করে, কিন্তু তার মধ্যেও করে। আজকে একটু আমি কাজ করেছি, বলো মা, কাচাকাচি করেছি, সেই জন্য আমাকে, আমি যখন হাটে ছিলাম না মা, আমার কষ্ট হচ্ছিলো, কেমন যেন মানে কেমন যেন সব কিছু ব্লার ব্লার দেখছিলাম, সেই জন্য আগেই পালিয়ে এসেছি।
হুম হুম।
তো যাই হোক, যারা বোঝে না তাদের বোঝারও দরকার নেই, আমার মানে আমার মা বাবা বুঝলেই হবে। তো
ফালতু কথা বলেও লাভ নাই, আমার বাচ্চা আমি বুঝবো ভালো মন্দ।
তো চলুন, বাইরে দেখুন অন্ধকার হয়ে গেছে, ভিডিও বানাচ্ছিলাম, পেছন দিকে স্যার এসে দাঁড়িয়েছিল, বলছে বানাও বানাও বানাও, দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন অন্ধকার হয়ে গেছে চারিদিকে, একদম বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে। আর আজকে আমি চারটার সময় খাওয়া দাওয়া করেছি, আজকে আর এখন চা খাবো না, আজকে চাটা খাবো সাতটার দিকে। তো চলুন একটু তৃষান বাবুকে পড়তে বসিয়ে দিই। মা এখানে বাবার আর মায়ের জন্য লাল চা বানাচ্ছে, আর আমার তো দুধ নেই, দেখি ভাইপোকে একটু রিকোয়েস্ট করবো, যদি যাই তো হলো আমার চা, না হলে আর আজকে চা খাওয়া আমার বন্ধ বন্ধ। তো ওষুধপত্র সব গুছিয়ে রাখি বলেছে তো। আর ইনার ওষুধ খেয়ে না আমি আগে আমার অনেক কিছু অনেক রকম সমস্যা হয়েছিল, আমি ভালো হয়েছি ইনার ওষুধ খেয়ে, সেই জন্য আমি হচ্ছে ইনার কাছে আবার ছুটে গেছিলাম। তো যাই হোক, আমার মানে আমি জানি যে ইনার ওষুধ খেলে আমি ভালো হয়ে যাব। আর বলছে এটা তোর আজকের সমস্যা নয়, তোর একটু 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 করে শরীর খারাপ হয়ে আজকে তুই এই জায়গায় দাঁড়িয়েছিস, তাই তো বললো মা।
হুম। আর বলছে যে আস্তে আস্তে সুস্থ হওয়া, অনেক কিছু সমস্যা, অনেক কিছু সমস্যা, আস্তে আস্তে।
তো সমস্যার কথা তো সবার কাছে আর ডিসকাস করা যাবে না, তো অনেক কিছু সমস্যা, আর আমার অনেক রকম সমস্যা হচ্ছে, সেটা সবাইকে মানে বলে বোঝাতে পারবো না। আর একটু ঠাকুর ঠাকুর করে মাঝে মধ্যে নিরামিষ খাই বলে ডাক্তার মাকেই আজকে একটু জোরে কথা বলেছে, বলছে ওইসব কোনো সমস্যা নেই, ওর এমনিই শারীরিক সমস্যা, তোর ঠাকুর ঠাকুর করতে ইচ্ছে করলে তো ঠাকুর ঠাকুর করবি, তোর নিরামিষ খেতে ইচ্ছে করলে তুই নিরামিষ খাবি। তো চলুন আসছি পরে।